আজকের এই হাজি নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রাইজ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে উপস্থিত আজকের এই খেলার মুখ্য আকর্ষক আমার ব- আলগাপুর সমষ্টির সম্মানীয় জনপ্রিয় বিধায়ক হাজি নিজামুদ্দিন চৌধুরী সাহেবকে প্রমুখ করি সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিজন, উপস্থিত উভয় টিমের প্লেয়ার, সাংবাদিক ভাইয়েরা, রেফারি, লাইন্সম্যান সহ হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সম্মানিত জনসাধারণ, আজকে আমরা অতি আনন্দে দুই টিমের খেলা আমরা উপভোগ করতে পেরেছি। প্রথমে আমি দুই টিমের প্লেয়ারকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা আশাবাদী যে দিন দিন যেভাবে ইনটেক মাঠে হাজি নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্ট ইয়ংস্টার ক্লাবের আয়োজিত পরিচালনায় যেটা অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়, সত্যিকারের হাইলাকান্দির মানুষ, বরাক উপত্যকার মানুষ উপভোগ করতে এখানে আসেন। আমরা সবাই শান্তি সম্প্রীতি বজায় রেখে যে খেলাটি উপভোগ করেছি এবং সবার সহযোগিতা পেয়ে অতি আনন্দিত হয়েছি। আমি আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার জহির ভাই যা কথা বলেছেন, সত্যিকারের হাইলাকান্দি জেলায় এমনকি আমাদের প্রতিভাবান বরাক উপত্যকার খেলোয়াড়দের কোনো সুযোগ নেই, সুবিধা নেই। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মাননীয় বিধায়ক উনিও নেতৃত্ব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা নেওয়ার জন্য আমি বিশেষ করে মাননীয় বিধায়ককে আমি অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, আগামীতেও এই ইনটেক মাঠে যাতে আমরা খেলা উপভোগ করতে পারি, সবার সহযোগিতা ও সাহায্য চেয়ে আমার বক্তব্য সামরণি মারছি। ধন্যবাদ, জয় অসম।